আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? কোন প্রাণীর মল দিয়ে বিশ্বের সবচেয়ে দামি কফি তৈরি করা হয়? শীতকালে অতিরিক্ত টমেটো খেলে কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানার জন্য আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন পাখি ডিম পারে না অথচ বাচ্চা দেয়? অপশনগুলো হচ্ছে হামিংবার্ড, কাক, বাদুড় নাকি হুমা পাখি। সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। বাদুড় ডিম পারে না অথচ বাচ্চা প্রসব করে। তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? অপশনগুলো হচ্ছে 15 বছর, 20 বছর, 22 বছর নাকি 25 বছর। সঠিক উত্তরটি হচ্ছে 22 বছর। তাজমহল নির্মাণ করতে 22 বছর সময় লেগেছিল। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? অপশনগুলো হচ্ছে স্পেন, ফ্রান্স, আমেরিকা নাকি সৌদি আরব। সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে কোনো নদী নেই। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পড়ে যায়? অপশনগুলো হচ্ছে ভিটামিন B12, vitamin B7, vitamin B1 নাকি ভিটামিন B2। সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন B12। Vitamin B12-র অভাবে মাথার চুল পড়ে যায়। কোন রক্তের গ্রুপের মানুষেরা সকল গ্রুপের মানুষদেরকে রক্ত দিতে পারে? অপশনগুলো হচ্ছে A group, B group, AB group নাকি ও গ্রুপ। সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। ও গ্রুপের রক্তের মানুষেরা সকল মানুষদেরকে রক্ত দিতে পারে। কোন প্রাণীর মল দিয়ে বিশ্বের সবচেয়ে দামি কফি তৈরি করা হয়? অপশনগুলো হচ্ছে বিড়াল, ভাল্লুক, তিমি নাকি খাটাস। সঠিক উত্তরটি হচ্ছে খাটাস। খাটাস নামক এক প্রকার বিড়াল প্রকৃতির প্রাণীর মল দিয়ে বিশ্বের সবচেয়ে দামি কফি তৈরি করা হয়। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশনগুলো হচ্ছে তিমি, ডলফিন, হাঙ্গর নাকি টোনা। সঠিক উত্তরটি হচ্ছে ডলফিন। ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমায়। ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? অপশনগুলো হচ্ছে ইংল্যান্ড, ফ্রান্স, ডেনমার্ক নাকি সুইজারল্যান্ড।
সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ হচ্ছে সুইজারল্যান্ড। সাধারণত রক্তদানের বয়সসীমা কত? অপশনগুলো হচ্ছে 15 থেকে 45 বছর, 10 থেকে 60 বছর, 18 থেকে 60 বছর নাকি 18 থেকে 70 বছর? সঠিক উত্তরটি হচ্ছে 18 থেকে 60 বছর। সাধারণত রক্তদানের বয়সসীমা হচ্ছে 18 থেকে 60 বছর। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? অপশনগুলো হচ্ছে A positive, AB positive, O positive নাকি বি পজিটিভ? সঠিক উত্তরটি হচ্ছে বি পজিটিভ। বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়। শীতকালে অতিরিক্ত টমেটো খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? অপশনগুলো হচ্ছে চোখ, হৃৎপিণ্ড, যকৃৎ নাকি কিডনি? সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। অতিরিক্ত টমেটো খেলে কিডনির ক্ষতি হতে পারে। কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? অপশনগুলো হচ্ছে বানর, ঘোড়া, হাতি নাকি মাছ? সঠিক উত্তরটি হচ্ছে মাছ। মাছ চোখ খোলা রেখে ঘুমায়। কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? অপশনগুলো হচ্ছে আফ্রিকা, নরওয়ে, জাপান নাকি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হচ্ছে নরওয়ে। নরওয়েতে মাঝরাতেও সূর্য দেখা যায়। কোন গাছের কাঠের দাম সবচেয়ে বেশি? অপশনগুলো হচ্ছে চন্দন, সুন্দরী, গেওয়া নাকি সেগুন? সঠিক উত্তরটি হচ্ছে চন্দন। চন্দন গাছের কাঠের দাম সবথেকে বেশি। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? অপশনগুলো হচ্ছে লিবিয়া, জাপান, লেবানন নাকি ভুটান? সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ হচ্ছে ভুটান। গরু কোন দেশের জাতীয় পশু? অপশনগুলো হচ্ছে জাপান, নেপাল, উত্তর কোরিয়া নাকি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। নেপালের জাতীয় পশু হচ্ছে গরু। কোন দেশের জাতীয় পাখি কাক? অপশনগুলো হচ্ছে নেপাল, ভুটান, ইসরায়েল নাকি দক্ষিণ কোরিয়া?
সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। ভুটানের জাতীয় পাখি হচ্ছে কাক। কোন প্রাণীটি সবচেয়ে বেশি অলস? অপশনগুলো হচ্ছে স্লথ, বিড়াল, গরু নাকি ছাগল। সঠিক উত্তরটি হচ্ছে স্লথ। স্লথ হচ্ছে সবচেয়ে বেশি অলস প্রাণী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? অপশনগুলো হচ্ছে সেন্ট মার্টিন, মহেশখালী, ছেড়াদ্বীপ নাকি নিঝুম দ্বীপ। সঠিক উত্তরটি হচ্ছে মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। বাংলাদেশের শীতলতম মাস কোনটি? অপশনগুলো হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর নাকি নভেম্বর। সঠিক উত্তর হচ্ছে জানুয়ারি। বাংলাদেশের শীতলতম মাস হচ্ছে জানুয়ারি। এই ভিডিওর সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? অপশনগুলো হচ্ছে নির্মলা সীতারাম, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী নাকি প্রতিভা পাতিল। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। এই প্রশ্নের সঠিক উত্তর আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।